নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর আপনারা দেখছেন Rumar Hesel। আজ আবার এসে গেছি স্মোকি চিকেন পকোড়ার রেসিপি নিয়ে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটি করছি। প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি আমার মতন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটি মশলা তৈরির জন্য নিয়ে নিয়েছি একটি মিক্সার গ্রাইন্ডার। তার মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো ধনে পাতা, অল্প একটু পুদিনা পাতা। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 ইঞ্চির মতন আদার টুকরো। তারপর দিয়ে দেব 5টা 6টা রসুনের টুকরো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি 6টা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দিয়ে আমি একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 2 চামচ ভিনিগার ও স্বাদ মতো নুন। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা। সমস্ত মশলাটা ঢেলে দিয়ে আমি ভালো করে মাংসটাকে মেখে নেব। খুব ভালো করে মশলার সাথে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখা হয়ে গেলে আমি একটি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা আমার হয়ে গেছে। এবার ঢাকাটা সরিয়ে আবার একটু মাংসগুলোকে মেখে নিচ্ছি। এদিকে গ্যাসে তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ বাটার। বাটার দেওয়া হয়ে গেলে এরপর আমি একে একে সমস্ত মাংসের টুকরোগুলো দিয়ে দেব। খানিকক্ষণ রেখে দিয়ে একটি চামচের সাহায্যে আমি উল্টে পাল্টে নেব। রান্নাটা করতে খুব বেশিক্ষণ সময় লাগে না। একটা পিঠ একটু লাল হয়ে গেলে পরেই আমি আবার অন্য পিঠটা উল্টে দেব। দেখুন, আমি একটু আস্তে আস্তে একটি চামচের সাহায্যে সব মাংসগুলোকে উল্টে দিয়েছি। উল্টানো হয়ে গেলে আমি একটি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। ঢাকাটা খুলে আবার আমি একটু নাড়িয়ে নেব।
এবার মাংসগুলোর মাঝখানে বসিয়ে দেবো একটি ছোট বাটি। বাটির মধ্যে একটি জ্বলন্ত কাঠকয়লা দিয়ে দেব, তার মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। ধোঁয়াটা যখন উঠবে আমি একটি ঢাকা দিয়ে দেব। এই সময় কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে রেখেছি, কারণ রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। ঢাকাটা সরিয়ে এবার আমি মাংসগুলোকে নামিয়ে নিলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। বাড়িতে একবার করে খাওয়ার অনুরোধ রইল।